সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান সাম্পান। সাম্পানে বসে মাঝি যাত্রী পারাপার করে এপার থেকে ওপার। যখন মাঝির মন খারাপ হয়, তখন সাম্পানে বসে কর্ণফুলী নদীকে গেয়ে ওঠে, "ওরে কর্ণফুলী রে, সাক্ষী রাখিলাম তোরে।" হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে আমাদের ম্যাগাজিন অনুষ্ঠান উপভোগ করছেন, তাদের সকলকে জানাচ্ছি ফুলেল শুভেচ্ছা। অনুষ্ঠানের শুরুতেই থাকছে শ্রদ্ধেয় রাধারমণ দত্তের কথা ও সুরে খুবই জনপ্রিয় একটি গান, জলে গিয়াছিলাম সই। আর এই গানটি গেয়ে শোনাবেন শাহরিয়া পারভিন।
জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, কালা কাজলের পাখি দেখাইলাম কই গো, কালা কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। সোনার পিঞ্জরা সই গো রূপার টানগুনি, সোনার পিঞ্জরা সই গো রূপার টানগুনি, আবির চান্দুয়া দিয়া পিঞ্জরা ঢাকুনি গো, আবির চান্দুয়া দিয়া পিঞ্জরা ঢাকুনি, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, কালা কাজলের পাখি দেখাইলাম কই গো কালা কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। পালিতে পালিসলাম পাখি দুধ কলা দিয়া, পালিতে পালিসলাম পাখি দুধ কলা দিয়া, এগো যাইবার কালে বেমান পাখি না চাইল ফিরিয়া, এগো যাইবার কালে বেমান পাখি না চাইল ফিরিয়া, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। কালা কাজলের পাখি দেখাইলাম কই গো কালা কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। ভাইবে রাধা রমন বলে পাখি রইল কই, ভাইবে রাধা রমন বলে পাখি রইল কই, এগো আয়না দে মোর প্রাণ পাখি পিঞ্জিরাতে থুই, এগো আয়না দে মোর প্রাণ পাখি পিঞ্জিরাতে থুই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই। কালা কাজলের পাখি দেখাইলাম কই গো কালা কাজলের পাখি দেখাইলাম কই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই, জলে গিয়াছিলাম সই।
শরৎকাল নিয়ে অনেক কবি অনেক কবিতা লিখেছেন, তেমনি একটি কবিতা আবৃত্তি করবেন সিলমা সুবা।
ভেবেছিলাম প্রথম যেদিন ফুটবে তোমায় দেখব, তোমার পুষ্প বনের গাথা মনের মতো লিখব। তখন কালো কাজল মেঘ তো ব্যস্ত ছিল ছুটতে, ভেবেছিলাম আরো কদিন যাবে তোমার ফুটতে। সবে তো এই বর্ষা গেল, শরৎ এলো মাত্র, এরই মধ্যে শুভ্র কাশে ভরল তোমার গাত্র।
ক্ষেতের আলে, নদীর কূলে, পুকুরের ওই পাড়টায় হঠাৎ দেখি কাশ ফুটেছে বাঁশ বনের ওই ধারটায়। আকাশ থাকে মুখ নামিয়ে মাটির দিকে নুয়ে, দেখি ভোরের বাতাসে কাশ দুলছে মাটি ছুঁয়ে। কিন্তু কখন ফুটেছে তা কেউ পারে না বলতে, সবাই শুধু থমকে দাঁড়ায় গায়ে পথে চলতে। উচ্চদোলা পাখির মতো কাশ বনে এক কন্যে তুলছে কাশের ময়ূর চূড়া কালো খোপার জন্যে। শরৎরানী যেন কাশের বোরখাখানি খুলে কাশ বনের ওই আড়াল থেকে নাচছে দুলে দুলে। কিন্তু কবে ফুটেছে কাশ সেই শুধু তা জানে, তাই তো সেটা সবার আগে খোপায় বেঁধে আনে। ইচ্ছে করে ডেকে বলি, ওগো কাশের মেয়ে, আজকে আমার মন জুড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। ভালোবাসার কাব্য শুনে কাশ ছড়েছে যেই, দেখি আমার শরৎরানী কাশ বনে আর নেই। দেখি আমার শরৎরানী কাশ বনে আর নেই।
অনুষ্ঠানের প্রতিটি পর্বেই আমরা চেষ্টা করি জনসচেতনতামূলক কিছু রাখতে, এ পর্বেও তার ব্যতিক্রম নয়। আসুন আমরা এ পর্বে একটি নাটিকা উপভোগ করি।
শোনো, এক গ্লাস পানি দাও। জ্যামে জ্যামে একদম জীবনটা শেষ। আশ্চর্য, তোমাকে বললাম এক গ্লাস পানি দিতে, তুমি এমনভাবে তাকাচ্ছ মনে হচ্ছে আমি কাউকে খুন করতে বললাম।
তুমি যা বলবে তাই করতে হবে নাকি? ওই যে ডাইনিং এ পানি রাখা আছে, নিয়ে খেয়ে নাও। আর আজ থেকে নিজের কাজ নিজে করবে, বুঝলে?
কি আজব, মাত্র অফিস থেকে বাসায় এসে বসলাম তাতেই তোমার শুরু হয়ে গেল। সারাদিন এত পরিশ্রম এত পরিশ্রম করে এসে তোমার সব জ্ঞান জ্ঞান একদম ভালো লাগে না। আমার জীবনটা অস্থির করে ফেলেছো তুমি এখন। কি টাকা লাগবে? নাও।
শোনো, এই সুরাইয়া বেগমকে টাকা দিয়ে কিনতে পারবে না, বুঝলে? কি পেয়েছি আমি তোমাকে বিয়ে করে? হ্যাঁ, কি পেয়েছি আমি তোমাকে বিয়ে করে বলতে পারো?
তোমার কান্নাটা প্লিজ থামাও। এই নাও, কান্নাটা থামাও।
কি মনে করেছো এই টাকা দিয়ে আমাকে কিনে ফেলতে পারবে? আমি কিচ্ছু বলিনি, বুঝছিলে? তোমার সংসারে তুমি আমাকে কিরকম দাসী বান্দির মতো করে রেখেছো আমার সব মনে আছে। আর আমি কি তোমাকে তো দয়া চেয়েছি? আমি তো আমার অধিকার চাই, অধিকার।
অধিকার চাচ্ছ তুমি? মাসে মাসে তোমাকে আমি খাওয়াচ্ছি, পড়াচ্ছি, তোমার কি তাতে হচ্ছে না? আর শোনো, তোমার এই ভাঙা ডিসপ্লেটা ঘষা মাজা করতে আমার প্রতি মাসে 20,000 টাকা খরচ হয়, তোমার কি এটা মাথায় থাকে না?
তুমি আমাকে খোঁটা দিলে, আমাকে আমাকে তুমি খোঁটা দিলে।
আরে রাখো তোমার কোটা, রাখো তোমার কোটা, আমি আছি মহাবিপদে তোমাকে নিয়ে। আমি তোমাকে যাই বলছি তুমি সেটাই শোনো। তোমার এসব কান্নাকাটি বন্ধ করো, তোমার এসব কান্নাকাটিতে আমার জীবনটা একদম অস্থির হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
হুম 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 এখন আর আমাকে ভালো লাগে না, তাই না? আগে তো খুব ভালো লাগতো। আমি কি জানি না তুমি কার কার পোস্টে লাইক করো, কমেন্ট করো, লাভ রিয়েক্ট দাও, সবকিছুর স্ক্রিনশট আমার কাছে আছে, বুঝলে?
আমি সারাদিন কাজকর্ম করে তো এই বাসায় আসতে হবে, বাসায় এসে তোমার এই ভাঙা ডিসপ্লেটাই দেখতে হবে। তোমার এই ভাঙা ডিসপ্লে দেখতে দেখতে আমার জীবনটা একদম অতিষ্ঠ। আর আমি কি বোকা নাকি জলে থেকে কুমিরের সাথে ঝগড়া করব, লাফালাফি করব?
কুমির, কুমির, তুমি আমাকে কুমির বললে?
না, তুমি তো কুমির না,
আমার চেহারাটা কি
ভাই আসতে পারি?
তুমি তো নায়িকা হুশিয়া।
কুমিরের মতো?
ভাই আসতে পারি?
এসেই তো পড়েছেন, তা দরজা খোলা পেলেন কিভাবে?
কি যে বলেন নেহাত ভাই, প্রতিবেশীর জন্য দরজা খোলা বাঁধা কিসের দরকার আছে? আর প্রতিবেশীর বাসায় তো এমনিতেই আসা যায়, গল্প করার জন্য হলেও।
আপনি তো গল্প করতে আসেন না, আপনি আসেন গল্প শুনতে।
ভালো কথা মনে করেছেন। আপনাদের বাসায় শুনলাম তুমুল ঝগড়া হচ্ছে।
কি আমাদের বাসায় তুমুল ঝগড়া হচ্ছে? আপনি কিভাবে জানলেন? আপনি থাকেন তিন তলায়, আমরা থাকি আটতলায়।
আরে আপনার পাশের ফ্ল্যাটের একজনই তো ফেসবুকে পোস্ট দিল আপনাদের বাসায় নাকি তুমুল ঝগড়া হচ্ছে। আর আমি তো ভাবলাম আপনাদের বাসায় ডাকাত পড়েছে, সেজন্য পাশের ফ্ল্যাটে যতগুলো মানুষ আছে সবাইকে বাইরে দাঁড় করে রেখেছি।
বাহ, কি অসাধারণ দায়িত্ব পালন করেছেন ভাই আপনি, একেবারে প্রতিবেশী আশেপাশে সবাইকে এনে জড়ো করে ফেলেছেন। কি আশ্চর্য! আমি আমার বাসায় একটু চিৎকার চেঁচামেচি করে কথা বলতে পারবো না এই তোমার জন্য।
তোমাকে আমি আগেই বলেছিলাম আপোষ করে নাও, আপোষ তো করবে না, শুধু ঝগড়া করবে, ঝগড়া।
রাখো তোমার আপোষ, এই তোমার জন্য বাহিরের পার্সন এখন বাসার মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, আমি কি জানি না তুমি ফেসবুকে কি কি করে বেড়াও, আমি জানি না।
ভাইয়া ভাইয়া
আরে রাখেন আপনার ভাইয়া, ফেসবুকে আমি কি কি করি মানে ফেসবুকে আমার যা ইচ্ছা তাই করবো। আর তুমি যে তোমার এক্সের সাথে এটা ওটা পোস্ট করছো, শেয়ার করছো, তুমি যে ডেটিং করছো সেটা আমি জানি না মনে করছো?
কি বললে?
আমার কাছে সব তথ্য আছে। আরে তোমার জন্য আমার জীবনটা চলে।
ভাইয়া, পোস্টটা তাহলে শেয়ার করে দিই।
কি পোস্ট শেয়ার করবে মানে? পোস্ট শেয়ার, এই তোমার জন্য, তোমার জন্য এখন বাইরের পার্সন এসে আমাদের ঝগড়ার মধ্যে ঢুকে গেছে, পোস্ট দিচ্ছে।
ও, আমাকে তো এখন ভালো লাগবে না তাই না? তুমি যে ভাবিদের বাসায় গিয়ে কমেন্ট করো, এটা কি আমি দেখি না?
আর তুমি যে তোমার এখনো এক্সের সাথে এভাবে লুকিয়ে লুকিয়ে মোবাইল চাপো, মোবাইলে কথা বলো, আমি জানি না। রাখো তোমার সব কান্নাকাটি বন্ধ করো, তুমি একটা বজ্জাত মহিলা, তোমার
ভাইয়া 1 মিলিয়ন লাইক ভাইয়া।
1 মিলিয়ন গড।
তোমার কারণে আমি ভাইরাল হয়ে গেছি।
আরে তো রাখো তোমার ভাইরাল, আমি একটা সমাজে আমি একটা ব্যক্তিত্ব সম্পূর্ণ পারসন, আমার তো ক্যারিয়ার শেষ হয়ে যাবে, আমি তো শেষ। ও মাই গড, রাখো তোমার কান্নাকাটি।
চুপ!
নাচ ছাড়া কি ম্যাগাজিন অনুষ্ঠান জমে? মোটেও না। আসুন একদল নৃত্যশিল্পীর অংশগ্রহণে আমরা এই পর্বে একটি নৃত্য উপভোগ করি।
সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি। বালা নাচো সাইন দেখি, ভালা নাচো সাইন দেখি, বালা নাচো সাইন দেখি, বালা নাচো সাইন দেখি, বালা নাচো সাইন দেখি। সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি। এগো যেমনি নাচইন নাগর খানাই তেমনি নাচইন রাই, যেমনি নাচইন নাগর খানাই তেমনি নাচইন রাই। এগো যেমনি নাচইন নাগর খানাই তেমনি নাচইন রাই, যেমনি নাচইন নাগর খানাই তেমনি নাচইন রাই। নাচিয়া বুলাও সাইন, একবার নাচিয়া বুলাও সাইন নাগর খানাই, ওরাই নাগর খানাই। সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি। বালা নাচো সাইন দেখি, ভালা নাচো সাইন দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি। এগো নাচন বালা সুন্দরী এ পিন্দুন বালা নে, নাচন বালা সুন্দরী এ পিন্দুন বালা নে। এগো নাচন বালা সুন্দরী এ পিন্দুন বালা নে, নাচন বালা সুন্দরী এ পিন্দুন বালা নে। এগো এলিয়া দুলিয়া ফরই, এলিয়া দুলিয়া ফরই, এলিয়া দুলিয়া ফরই, এলিয়া দুলিয়া ফরই, সঙ্গী জালির বেদ বালা নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি, সুহাগ সান বদনি দনি নাচো তো দেখি।
দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে কথা বলছি চট্টগ্রাম জেনারেল হাসপাতালের মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার HM Hamidullah মেহেদীর সঙ্গে। স্যার, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি স্যার, ভালো আছি। অনুষ্ঠানের একটা মজার বিষয় কিন্তু এই যে অনুষ্ঠানের নাম সাম্পান, আর আমরাই কিন্তু সাম্পানেই বসে আছি। বাংলাদেশে কিন্তু এখনো ডেঙ্গু মশার প্রবণতা একটুও কমছে না। আগে বর্ষাকালে প্রবণতাটা বেশি দেখা গেলেও এখন সারা বছর কিন্তু প্রবণতাটা থেকেই চলেছে। প্রত্যেক ঘরে ঘরে হাসপাতালে গেলেই ডেঙ্গু রোগী দেখা দিচ্ছে। এখন এর থেকে পরিত্রাণের উপায় কি?
ডেঙ্গু মশা বিস্তার কিভাবে হচ্ছে সেটা বুঝতে পারলেই আমরা আসলে ডেঙ্গু রোগ সম্পর্কে একটা ভালো ধারণা পেতে পারি। আপনারা জানেন যে ডেঙ্গু যে রোগ সেটা ছড়ায় সাধারণত এডিস মশার মাধ্যমে। তো এই এডিস মশা কীভাবে বংশবৃদ্ধি হয় সেটা যদি আমরা বুঝতে পারি তাহলে সেটা খুব গুরুত্বপূর্ণ। আগে দেখা যেত বর্ষাকাল এবং বর্ষাকালে পরবর্তী সময় ডেঙ্গুর বিস্তার বেশি হয়, ডেঙ্গু রোগটাও অনেক বেশি পেয়ে যায়। এখনও কিন্তু সেই ব্যাপারটা অব্যাহত আছে। গত বছর আমরা পুরোটা সময় জুড়ে, পুরোটা বছর জুড়েই আমরা অনেক ডেঙ্গু রোগী পেয়েছি। তবে এবছর ডেঙ্গু রোগীর সংখ্যা কিছুটা কমেছে আমি বলবো। বৃষ্টি এবং বৃষ্টির পরবর্তী সময় যে জলাবদ্ধতা থাকে, যে জমাট পানি, সেটা বাড়িঘরের ছোট ছোট পাত্র হতে পারে, ফুলের টব হতে পারে, টায়ার হতে পারে ইত্যাদি বিভিন্ন জায়গায় যে জমা পানি থাকে, সেখানে যে মশা, এডিস মশা বংশবৃদ্ধি করে, সেই মশাগুলো কিন্তু পরবর্তীতে ডেঙ্গু রোগ ছড়ায়। এই মশাটি কিন্তু বদ্ধ জলাশয় ছাড়াও বা জমাট পানি, পরিষ্কার পানি ছাড়াও বিভিন্ন ধরনের পানিতে বংশবৃদ্ধি করছে। যেখানে পানি জমে থাকে এমন জায়গাগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। বলা হচ্ছে বাসার আশেপাশে যে জায়গাগুলোতে বদ্ধ পানি থাকে বা পানি জমে থাকে সেই জায়গাগুলোকে সপ্তাহে অন্তত 2 দিন পরিষ্কার করা উচিত আমাদের। আর মশা থেকে আমাদেরকে, মশার কামড় থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে। মশারি ব্যবহার করা, মসকিটো রেপেলেন্ট আছে ইত্যাদি ব্যবহার করা এবং মশা যেন আমাদের পরিষ্কার চারপাশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেটাও আমরা চেষ্টা করতে পারি।
বাংলাদেশে বর্তমানে নিম্ন অঞ্চলের অনেকগুলো জেলার মধ্যেই ভয়াবহ বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। বন্যা পরবর্তী সময়ে আমাদের করণীয়টা কি? বন্যার কারণে কিন্তু বিভিন্ন রোগ, কলেরা, টাইফয়েড, চর্মরোগী আরো অনেক রোগ দেখা দেয়। এর থেকে আমাদের পরিত্রাণের উপায়টা কি?
বন্যা হওয়ার ফলশ্রুতিতে নানাবিধ রোগ বালাই ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। খুব কমন যে রোগগুলো, যেমন ডায়রিয়া, আপনারা সবাই জানেন, কলেরা, টাইফয়েড ইত্যাদি রোগ ছড়াতে পারে। এছাড়াও যে আমরা মশার কথা বললাম, ডেঙ্গু, চিকুনগুনিয়া ইত্যাদি রোগ হতে পারে, বিভিন্ন রকম চর্মরোগ হতে পারে। এবং বন্যার পরবর্তী সময়ে দেখা যায় পানি জলাবদ্ধতা থাকার কারণে সাপের কামড়ে অনেক মানুষ আক্রান্ত হচ্ছেন দেখছি আমরা। সর্দি, কাশি, নিউমোনিয়া ইত্যাদি রোগ হচ্ছে। তো আমাদের যেটা করণীয় সেটা হলো পানিবাহিত রোগগুলো থেকে বেঁচে থাকার অন্যতম উপায় হলো বিশুদ্ধ পানি পান করা। তো আমরা যদি সম্ভব হয় ফুটিয়ে পানি পান করব। পানি ফোটানো সম্ভব না হলে, যেহেতু বন্যা দুর্গত এলাকা, আমরা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে পানি খাওয়ার চেষ্টা করব এবং খাবার পূর্বে এবং ওয়াশরুম ইউজ করার পরে আমরা ভালো করে সাবান দিয়ে হাত ধোবো।
বর্তমানে আরেকটা ভয়াবহ রোগের কথা নাম শোনা যাচ্ছে, মাঙ্কি পক্স বা এমপক্স। মানে এই রোগটা সম্পর্কে যদি স্যার কিছু বলতেন।
মাঙ্কিপক্স বা এমপক্স নামে আপনারা সবাই পরিচিত হয়েছেন। সবাই অত্যন্ত আতঙ্কিত যে বিশ্বব্যাপী যেভাবে ছড়িয়ে পড়ছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সতর্কতা জারি করেছে। তো আমাদের দেশে এখনও মাঙ্কিপক্সের রোগী আমরা পাইনি, তো সম্ভাবনা আছে ছড়িয়ে পড়া, যেহেতু অনেকগুলো দেশে, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও মাঙ্কিপক্সের প্রবণতা দেখা গিয়েছে। তো এই রোগটা একটা ভাইরাস দিয়ে হয়ে থাকে। আক্রান্ত ব্যক্তি জ্বর, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা, মাথা ব্যথা এবং র্যাশ কিংবা ফুসকুড়ি উঠতে পারে।
কিছু কিছু ক্ষেত্রে রোগের তীব্রতা অনেক বেশি হয়, যে কারণেই আসলে এটা নিয়ে অনেক বেশি আতঙ্ক। তো এটার একটা উপায় হলো, যখনই কোনো ব্যক্তিকে সন্দেহ করা হবে যে মাঙ্কিপক্সে আক্রান্ত হয়েছেন, তাকে তার কাছ থেকে, তার সংস্পর্শ থেকে দূরে থাকতে হবে।
ধন্যবাদ স্যার আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য। এবারে থাকছে একটি ব্যতিক্রমী আয়োজন, তরুণ প্রজন্মকে নিয়ে একটি পুঁথিপাঠ। আর এই পুঁথিপাঠ করে শোনাবেন নামিয়া সুলতান ঐহি।
উদয় হলো ভোরের আলো, নতুন দিনের গান, তারুণ্যেরই ঢলে জাগে নতুন আশার বান। শোনো শোনো সুধী জন, স্বপ্ন নিয়ে বুকে, দিন বদলের গল্প শোনো নবীনেরই মুখে। শোনো শোনো দেশবাসী, আশা নিয়ে চোখে, নতুন বাংলার কথা শোনো প্রজন্মেরই মুখে। দেশ পুনর্গঠনে মশগুল তরুণ সমাজ আজ, নানান কাজের দ্বারা তারাই গড়ছে ইতিহাস। শহরে নগরে সড়ক পরিচ্ছন্নতায়, নিজের দেশ সংস্কারের নিশানো ওড়ায়। ধুলো মাখা পথগুলো করছে পরিষ্কার, এই প্রজন্মের কীর্তি দেখো সালাম হাজারবার। যানজট নিরসনেও তারা পথে নামে, নিয়ম মেনে গাড়ি চলে নিয়ম মতো থামে। পরিচ্ছন্ন নিরাপদ সড়কে হেঁটে যেতে, দেশব্যাপী আছে তারা শৃঙ্খলা ফেরাতে। নগরীর দেয়াল জুড়েও স্বপ্ন আঁকে তারা, গ্রাফিতির রঙে রঙে হৃদয় মাতোয়ারা। তাদের সাহস ফুটে ওঠে তুলির আঁচড়ে, বীরত্বেরই গর্বে তারা দেশের যত্ন করে। সিন্ডিকেটের জাল ভেঙে মূল্যস্ফীতি কমায়, বাজার মনিটরিং করে অসাধুদের দমায়। দুর্নীতিকে রুখে দেয় কাঁধে কাঁধ মিলিয়ে, ন্যায়ের সমাজ গড়ে তোলে সত্যের শপথ নিয়ে। বন্যার ঢলে যখন দেশের মানুষ ভাসে, প্রাণ বাঁচানোর কাজে তারা সদাই এগিয়ে আসে। নিজের জীবন বাজি রেখে যায় উদ্ধার কাজে, ত্রাণ বিতরণ করে সংকটেরই মাঝে। গ্রাম শহরের অলি গলি যেদিকে চোখ যায়, এই প্রজন্মের তৈরি নতুন দেশের দেখা পাই। সারা দেশের সকল জুড়ে জেগেছে সম্প্রীতি, আলোর ছোঁয়ায় কেটে গেছে অন্ধকারের ভীতি। বিদায়কালে সবার প্রতি এই আহ্বান, উচ্চ শিরে এক থাকে যেন সবার প্রাণ। আমরাই গড়ি আমাদের দেশ, মিলে মিশে থাকি, এক বৃন্তে হাজার কুসুম দেশটা আগলে রাখি। সংখ্যালঘু সংখ্যাগুরুর ভেদাভেদ ভুলি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ঐক্য গড়ে তুলি। নতুন বাংলাদেশ যেখানে স্বপ্নের হবে জয়, এক ও অভিন্ন মোরা অদম্য নির্ভয়। নতুন বাংলাদেশ যেখানে স্বপ্নের হবে জয়, এক ও অভিন্ন মোরা অদম্য নির্ভয়।
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যখনই সময় পাবেন কর্ণফুলী নদীতে চলে আসবেন সাম্পানে ঘুরতে। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।